আসসালামু আলাইকুম। যশোরে একজনকে সারপ্রাইজ দিব, যে দেখেন ঘুমাচ্ছে জিমাচ্ছে, দেখাইছেন, একে সারপ্রাইজ দিব। আসসালামু আলাইকুম, কি করেন এখানে?
ওই বসে আছে তো রুগী নিয়ে আসি।
কি জন্য রুগী নিয়ে আসছেন?
জি,
কত টাকা ইনকাম হয়েছে?
এখনো রুগী নিয়ে আসি তো এখনো দিইনি।
কত টাকা দিবে? ভাড়া কত টাকার?
ওই দুইশো তিনশো দেবে।
দুইশো তিনশো দেবে। আচ্ছা, তো ঘুমাচ্ছিলেন কেন? রাতে ঘুমান নাই?
হুম, ওই বসে রয়েছে তাই।
হ্যাঁ, জিমাচ্ছেন? আচ্ছা, এদিকে আসেন তো, ব্যাগে কিছু আছে?
ব্যাগে আছে।
আচ্ছা এদিকে দেন, ব্যাগটা দেন। এই ব্যাগটা খুলেন তো। আপনার বাড়ি কি যশোরে?
হ্যাঁ, বছর
আচ্ছা, ভ্যান কি আপনার নাকি ভাড়া?
নিজস্ব।
আচ্ছা, আপনার নিজের ভ্যান। এগুলো ভ্যানগুলো কত টাকা?
এ তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আপনি তো তিরিশ হাজার টাকার মালিক। আচ্ছা, এইগুলো বাইর করেন তো। এগুলো কয়টা
পাঁচ
কয়টা আছে ভাই এখানে?
এখানে হচ্ছে পাঁচটা।
এখানে পাঁচটা আছে। আরো বাইর করেন। আর আর আছে? হ্যাঁ, আর আছে।
আছে, চারটে,
কয়টা আছে? চারটা। কয়টা হয়েছে?
নয়টা।
ওর ব্যাগ ওরে দিয়ে দেন।
আমার খালি করে দিছে।
আপনার নাম কি?
হোসেন, আমির হোসেন।
আচ্ছা, আপনার ঘরে কে কে আছে?
দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে, পড়াশুনো করে।
ওরা কি করে? পড়াশোনা করে। কোন ক্লাসে? কোন ক্লাসে?
একটা এইটি, একটা ফোরে, আর ছোটো।
আচ্ছা আচ্ছা, আর ভালো করে ঘুমাবেন রাতে। রাতে কয়টা থেকে কয়টা ঘুমাইছেন বলেন তো?
রাত আটটার থেকে সকাল বলো ফজর আজান পর্যন্ত।
আচ্ছা, আর একটু ভালো করে ঘুমাবেন। বাইরে এসে ঘুমাচ্ছেন কেন এভাবে? আচ্ছা, এখন এই নয় হাজার টাকা হচ্ছে আপনার কি আজকের ইনকাম। এই টাকা দিয়ে এখন কি করবেন?
আপনার ওই সংসারে লাগাবো।
আচ্ছা,
আপনার ভিডিও আমি দেখি,
হ্যাঁ, মোবাইল কই? হ্যাঁ, মোবাইল বাড়িত।
মোবাইল বাড়ি জি নিয়ে আসি না।
আমার ভিডিও দেখেন? আচ্ছা, কোন ভিডিওটা ভালো লাগছে, কোন ভিডিওটা বলেন তো?
সব কটা ভিডিও ভালো লাগে যে আপনি
আচ্ছা, যে কোনো একটা ভিডিওর কথা বলেন তো, যে কোনো একটা ভিডিওর কথা বলেন তো।
যে আপনি সব ই করেন।
আচ্ছা, আমি একটু আপনার ভ্যানে বসি। হ্যাঁ
হুম, বসেন।
ফ্রি করে দেয়, ওটা ভালো লাগে।
হ্যাঁ, ফ্রি, যেটা দোকান ফ্রি করে দেয় ওই জিনিসটা ভালো লাগে বেশি।
ফ্রি করে দেন, ওটা ওইটা বেশি ভালো লাগে। ফ্রি করে দেন, ওই জিনিসটা ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন তো কোন ভিডিওটা আমার ভালো লাগে, কোন ভিডিওটা ভালো লাগছে?
আপনার সব কটা ভিডিও ভালো লাগে যে আপনি মানুষের হেল্প করেন, তাই আপনার দেখে।
হ্যাঁ, তো আজকে তো আপনার কাছে চলে আসলাম। আমি মনে করছি আমার দর্শক হবে না, আমার দর্শক টাকা পেয়ে গেছে, এটা আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। রিয়ান ভাই দিকে আছেন তো, আমার দর্শক টাকা পাইছে, এটা আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি আজকে। হ্যাঁ,
আমার খুশি লাগতেছে, কিন্তু আপনি খুশি হয়েছেন যে সেটা আমি বুঝতে পারছি। একটা প্রোগ্রাম একটা প্রোগ্রাম করে আপনি যতটা খুশি হন না,
যখন হ্যাঁ আমার দর্শক পাইলে এর চেয়ে বেশি খুশি হই।
বেশি খুশি হন আপনি।
আপনি কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ অবশ্যই দেখি। হ্যাঁ
যেটা যেটা ফ্রি করে ওটা আপনার ভালো লাগে, তাহলে আমি এটা একটু মাথায় রাখলাম।
ভালো লাগে, ভালো লাগে। হচ্ছে আপনি এই যে মানুষের যে সহযোগিতা করেন, সবচেয়ে ভালো লাগে এই জিনিসটা আমার।
হ্যাঁ, আচ্ছা, তা এখন আপনার আজকে ইনকাম তাহলে কত হইলো?
হ্যাঁ
তিনশো।
তিনশো। তো তিনশোর সাথে এই নয় হাজার টাকা, নয় হাজার টাকা যোগ হইলো না, কত হইলো?
আর নয় হাজার
নয় হাজার, নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো
তাহলে আপনার বাড়ি কোন, মানে যশোরে তো?
যশোরে।
এটা কি কোন উপজেলায় আপনার বাড়ি?
এটা হচ্ছে কুয়াদার বাজার,
আচ্ছা, এই মেডিকেলের নামটা কি? আপনি কোন মেডিকেল আসছেন? এটা এটা কি সদর, সদর মেডিকেল?
ওই সদরে।
সদর মেডিকেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, সদর মেডিকেল পেছনে এখানে রুগী নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, একটু ব্যাংক গাড়িটা দেখাই তো, এখানে রুগী কি ব্যাংক গাড়িতে করে আনে? দুইটা বালিশ, হ্যাঁ, এখানে রুগী ভ্যান গাড়িতে করে আনে। আমি এটা জীবনের প্রথম দেখলাম যে রুগী ভ্যান গাড়িতে করে আনে।
আমরা চট্টগ্রাম দেখলাম, আমরা চট্টগ্রাম দেখলাম অ্যাম্বুলেন্স করে নিয়ে আসে
হ্যাঁ, মানে যারা ইয়ার মানে একটু ভিতরে অঞ্চল, তারা কিন্তু ওই সিএনজি ব্যবহার করে।
গ্রামে গ্রামে, হ্যাঁ গ্রামে সিএনজি গুলো ব্যবহার করে।
আমাদের সিএনজি গুলো আছে এখানে, কি সিএনজি গুলো নাই? ওই যে সিএনজি কম পাওয়া যায়। আচ্ছা, যারা যারা একদম দরিদ্র তারা এগুলাতে করে হচ্ছে মেডিকেলে আসে।
তবে যারা যশোরে বড় লোক আছেন, পয়সাওয়ালা আছেন, একটু দেখবেন তাদেরকে যেন এই ধরনের কষ্টের মধ্যে আসতে না হয়,
আচ্ছা, না মেডিকেল আসার জন্য আর একটু ভালো যানবাহন হলে তার সুবিধা হয়।
সুবিধা হয়।
ডেলিভারি রুগীকে এখানে আসতে আসতে কষ্ট হবে না, বা একটা পর্দারও একটা ব্যাপার স্যাপার আছে, খোলামেলা খোলামেলা একটা জায়গা।
অবস্থা খারাপ হয়ে যাবে। এটা যদি ডেলিভারি রুগী হয়, বুঝেন আপনি, আর রাস্তা যদি
হ্যাঁ, ডেলিভারি রুগীও কি এগুলোতে মাধ্যমে আনা নেওয়া করে?
আপনি বুঝেন
আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি? আরে আমি তো সেই খুশি হয়েছি, মানে আমার দর্শক টাকা পাইছে। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে যশোর থেকে চলে যাচ্ছি।
কত পেলেন? নয় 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 হাজার পেলেন না কত?
হ্যাঁ,
দশ তো দশ ভাই তো টাকা তো দশ দশ
মনে হয় এক হাজার টাকা, এক হাজার টাকা তুমি নিয়ে ফেলছো নাকি?
ভাই, আমি নি নাই,
আমার আমার পকেটে তো টাকা নেই।
ভাই তো সবসময় দশ দিয়ে দেন, দশ দিয়ে দেন, সবসময় দশ দিয়ে দেন।
হ্যাঁ, দশ দিয়ে দেই, আমার কাছে আছে এক হাজার টাকা আছে
থাকতে পারে দেখি।
ভাই। ওনা এই উনি বলছে দশ দিলে সুন্দর লাগবে,
দেন তো সবসময় দিয়ে দেন তো,
ওনার থেকে আলাদাভাবে। তাহলে এটা আপনার পক্ষ থেকে দেন। হ্যাঁ, তাহলে এখন
নেন দোয়া করেন ভাই, আমার জন্য দোয়া করবেন,
হুম।
হ্যাঁ আমার আমার জন্য দোয়া করবেন এটা।
ঠিক আছে?
তা আপনি দশ হাজার টাকা দিলে কি সুন্দর হতো, রাউন্ড ফিগার হইতো নাকি?
রাউন্ড ফিগার হয়েছে। হ্যাঁ।
না, আমাদের আসলে ব্যাগে যত টাকা থাকে অত টাকার উপর আমরা মানে আমরা ব্যাংক থেকে টাকা তুলি, যত টাকা আমাদের ব্যাগে থাকে অত টাকার আশেপাশে আমরা অত টাকা দিয়ে প্রোগ্রাম করি। ব্যাগে আর টাকা নাই, থাকলে আপনি দশ হাজার টাকাই দিয়ে দিতাম।
তবে আজকে ক্লোজ, সেখানে আজকে ক্লোজ করে চলে যাচ্ছে।
হ্যাঁ, তবে আজকেই যশোরে, হ্যাঁ
আমাদের আমাদের জন্য দোয়া করবেন। আমরা যশোর থেকে আজকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ যশোর বাসে একটু কমেন্ট করবেন কারা কারা আছেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।